খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, লাল খাকি মাদি, একবার হারামি লাইনের কবুতর, পাল্লা উড়ো, কালার কোয়ালিটি খুবই সুন্দর আছে, চোখটা তো জাস্ট অসাধারণ। দর্শক সারাসারি লাইনের, এই যে দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চা কাচ্চা লং রোডে সারাসারি করবেন ইনশাল্লাহ। দর্শক এক পেয়ার ইন্ডিয়ান হাইফ্লাইয়ার কালদম কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, বড় সাইজ দর্শক, একবার ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন ফাটা, আপনারা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন পাল্লা দর্শক। এই দেখেন সিলভার মাদি দিবেন দর্শক। খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, লাল খাকি মাদি, একবার হারামি লাইনের কবুতর, পাল্লা উড়াউড়ি ছাড়াছাড়ি ইনশাল্লাহ আপনারা সব করতে পারবেন এই মাদি বাচ্চা আসছে দিয়া। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন দর্শক এটা কেমন কবুতর। চোখটা দেখেন দর্শক, পুরোই হারামি মামা। এই যে দেখেন দেখছেন মাশাআল্লাহ, একবার একের কবুতর মাদি কবুতর দর্শক, লেজগুলো একবার ক্লিয়ার আছে দর্শক। এই যে কবুতরটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা মাদি, একবার হাই কোয়ালিটির একটা মাদি কবুতর মাশাআল্লাহ, লাল খাকি, সারাসারির জন্য একবারে পারফেক্ট একটা কবুতর মাশাআল্লাহ। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা লাল খাকি মাদিরা নিতে পারবেন। দাম চাইলে 1000 টাকা দর্শক, একদম 800 টাকা পড়বে এই কবুতরটা। খুবই সুপার ফাস্ট একটা কবুতর হবে ইনশাআল্লাহ। এই দেখেন একটা খাকি মাদি কবুতর, সুপার ফাস্ট একটা ব্রিডার খাকি মাদি কবুতর হবে দর্শক। কবুতরটা আমার নিজের জন্য আমি রাখছিলাম ব্রিডার হিসাবে, কিন্তু বর্তমানে থর খালি নেই দর্শক, যার কারণে আমি এই যে ছেড়ে দিয়েছি। দেখেন জাবরা খাকি কবুতর, মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। আপনারা জাস্ট ওর চোখটা একটু দেখেন দর্শক, কবুতরটার চোখটা একটু দেখেন, এই যে দেখেন চোখ। এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আশা করি যেমন ফ্লাইং এবং সারাসারি তো খুবই ভালো হবে। এই যে দেখেন কবুতরটা, চোখটা দেখেন জাস্ট অসাধারণ কবুতর। এবং এই যে পায়ে কালারটা দেখেন একবারে কড়া জাম কালার। দর্শক এই যে মাদিরা দেখেন, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন কালার কোয়ালিটি খুবই সুন্দর আছে, চোখটা তো জাস্ট অসাধারণ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনার মাদিরা নিতে পারবেন দর্শক। মাদিরা দাম চাইলে 1200 টাকা, মাত্র একদম 1000 টাকা পড়বে দর্শক। কবুতরটা একবার 100% সুস্থ আছে। এই যে দেখেন পুরোনো লাইনের একবারে চট বানার একটা খড়ি গলা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, লেজ বাজু কালো আছে, একবারে পুরানো লাইনের কবুতর। এগুলো বাচ্চার সাথে আপনারা লং রোডে দেখেন গলার বান্ডা দেখেন একবারে বুকের নিচ পর্যন্ত চট বানার কবুতর। এবং আপনারা একটু চোখটা দেখেন দর্শক, জাস্ট অসাধারণ একটা কবুতর দর্শক দেখেন। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি, নর দেওয়ার সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নেবে ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন, একদম 700, কোনো দামাদামি চলবে না দর্শক। পুরোনো লাইনের খরা গলা মাদি কবুতর একদম 700 টাকা দর্শক। দর্শক সারাসারি লাইনের এই যে দেখেন আপনার কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চা কাচ্চা লং রোডে সারাসারি করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন দুটো কবুতরই লাল গিয়ারের এবং চোখগুলো দেখেন লেজ বাজু সব কালো আছে, খুবই হাই কোয়ালিটির একটা পেয়ার দর্শক। এই যে দেখেন আপনার কবুতরটি মাশাআল্লাহ, একটু সারা দেখাই আপনাদের। দর্শক এই যে পেয়ারটা দেখেন, এটা মাদি কবুতরটা দর্শক, সামনেরটা মাদি কবুতরটা, এই যে পিছনটা নর দর্শক। এই যে দেখেন পুরাই হারামি কবুতর, 3-4 ঘন্টা প্লাস এগুলোর বাচ্চা আপনারা উড়াইতে পারবেন এবং সারাসারি করতে পারবেন দর্শক। 50-60 কিলো অনায়াসে আপনারা সারাসারি করতে পারবেন এই বাচ্চা কাচ্চা। এই দেখেন কবুতর। দর্শক এই যে দেখেন নটটা লেজ বাজু কালো দর্শক, এই যে লেজগুলো সব কালো, বাজু কালো, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এবং চোখটা আপনারা দেখেন অসাধারণ চোখের কবুতর দর্শক। এই দেখেন চোখ দেখেন দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদিরা দর্শক লেজ বাজু কালো মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন লেজগুলো সব কালো আছে এবং টকটকা লাল গিয়ারের দর্শক কবুতরের চোখটা দেখেন পুরোই হারামি কবুতর এগুলো। এই দেখেন একবারে কড়া জাম কালার পা। দর্শক এই যে পেয়ারটা দেখেন খুবই সুন্দর একটা সেট একটা পেয়ার দর্শক। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দাম চাইলে 1500 দর্শক, পেয়ারটা মাত্র 1200 টাকা পড়বে একদম। এই দেখেন দর্শক মাদিরা দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন নটটা। আর একটা পেয়ার, এটা সাইজটা একটু বড় দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ দুটো কবুতরই অনেক বড় সাইজের এবং নর্মালি দর্শক দুটোই লাল গিয়ারের টপ কোয়ালিটির কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা খুব সুন্দর পেয়ার মাশাআল্লাহ, একবার ম্যাচিং একটা পেয়ার দর্শক। যে পেয়ারটা দেখেন নর্মালি দুটোই একটু সেম কালারের এবং সেম সাইজ। এই দেখেন এগুলো দর্শক পাল্লা লাইনের কবুতর, মনের মতো করে বাচ্চা কাচ্চা উড়াইবেন, সারাসারি করবেন দর্শক। এই যে পেয়ারটা দেখেন, এই দেখেন দর্শক সাইজ বড় কিন্তু মাদিরা ভয় পাইতেছে দর্শক। এই যে নটটা দেখেন, এই যে অনেক বড় সাইজের একটা কবুতর দর্শক মাশাআল্লাহ, লেজগুলো সব কালো আছে এবং চোখটা আপনারা দেখেন এই দেখেন দর্শক, এই মাদিরা দেখেন, লেস বাজু কালো আছে দর্শক, এবং সাইজও অনেক বড়। এই দেখেন চোখটা দেখেন দর্শক, অসাধারণ চোখের কবুতর। দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। দাম চাইলে 1500, একদম 1400 টাকা পাবো দর্শক, একদমই 1400, কোনো দামাদামি নাই। সিঙ্গেল নটটা আপনারা দেখেন, সিঙ্গেল নটের দাম আছে দর্শক 2000 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর একটা, এটা একটা সিলভার নর কবুতর, লাল গিয়ারের মাশাআল্লাহ, এবং বাজুগুলো সব কালো দর্শক। এই যে আপনারা কালার দেখেন, এই যে লেজ বাজু একবার সব কালো, এবং চোখটা দেখেন দর্শক কবুতরটার, রিং চোখের কবুতর, অনেক সুন্দর চোখের একটা কবুতর দর্শক। এই যে দেখেন বেগুনি কালার পা দর্শক। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই নটটা নিতে পারবেন। নটটার দাম চাইলে দর্শক 1200 টাকা, এই নটটা পাবো দর্শক 1000 টাকা। এই যে দেখেন এই নটের বাচ্চা আছে আপনারা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন পাল্লা দর্শক। এই দেখেন সিলভার বানিয়ে দিবেন দর্শক, সিলভার বাচ্চা পাবেন একবার ফুল সিলভার। দর্শক এক পেয়ার ইন্ডিয়ান হাইফ্লায়ার কালদম কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা বড় সাইজ দর্শক, একবার ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন ফাটা ফোটা নাই, খুবই সুন্দর কবুতর দর্শক, লেজগুলো একবার কুচকুচে কালো আছে দর্শক। এই যে পেয়ারটা দেখেন, এই দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ। এই সামনেটা মাদি কবুতর দর্শক, এগুলো বর্তমানে ফ্লাইং এ আছে দর্শক। এগুলো আপনারা লং টাইম লং বাচ্চা পাবে, অনেক লং আর কি ডিম বাচ্চা করতে পারবেন দর্শক লং টাইম ইনশাআল্লাহ। এই যে দেখেন ফুল সুস্থ কবুতর, একবার ফিট কবুতর আছে। কেউ চাইলে এগুলো নিয়ে এখন আপনারা ফ্লাইং করাইতে পারবেন, ফ্লাইং মুডে আছে দর্শক। এই যে দেখেন কবুতরের বডি ফিটনেস দেখে আপনারা বুঝতে পারতেছেন দর্শক এগুলো যে ফ্লাইং এর কবুতর রানিং। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ ফ্রেশ কবুতর, কানের একটা পাক কালো আছে দর্শক, এটা আর এক দর্শক আসলে ক্লিয়ার হয়ে যাবে, এটা মাত্র এক দশকের কবুতর। এই যে দেখেন এটা দর্শক, এই যে কানের পাকটা দর্শক বড় হইতেছে, এটা এক দশক কবুতর মাত্র। আর দর্শক এই দেখেন এটা দর্শক মাত্র এই যে কানি পাকটা উঠতেছে দর্শক, এটা যখন আর এক দশক যাবে একবার ইনশাআল্লাহ একবার 100% ফ্রেশ, বর্তমানে কিন্তু ফ্রেশ আছে, কোনো ফাটা নাই। এবং আপনারা এই যে লেজগুলো দেখেন একবার কুচকুচে কালো দর্শক, পিওর কালদম কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। যে দেখেন 4-5 ঘন্টা প্লাস এগুলো ফ্লাই করতে পারবেন আপনারা। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, লেজ 12টা একবার ফ্রেশ আছে। এই যে দেখেন এটা কিন্তু 2 দশকের কবুতর দর্শক, চোখটা দেখেন খুব সুন্দর কবুতর এগুলো, এই যে হাইফ্লায়ার কবুতর।
বেগুনি কালার পা দর্শক। দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনি এই কালদম প্যাডটা নিতে পারবেন। কালদম প্যাড দর্শক দাম পড়বে 1500 টাকা। এই দেখেন দর্শক, এই দেখেন মাশাআল্লাহ ডাকতেছে, দেখেন নটটা। দর্শক একটা কালীবাগা নর কবুতর, পাল্লার জন্য খুবই ভালো হবে দর্শক কবুতরটা। এই যে দেখেন আপনারা বড় সাইজের কবুতর। এই যে দেখেন দর্শক চোখ দেখেন মাশাআল্লাহ অসাধারণ কবুতর, একবারে পুরোনো ব্লাডের কবুতর দর্শক এগুলো। চোখটা দেখেন, এই যে দেখেন একবারে জাম কালার পা দর্শক, কড়া জাম কালার। দর্শক যে নটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারবেন। দাম চাইলে 800, একদম 700 টাকা পাবো দর্শক এই নটটা। এই দেখেন কালীবাগা নট.